মাসজিদ কেন্দ্রিক করনীয় বর্জনীয় এ সম্পর্কে তথ্যবহুল গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। যেহেতু সময় স্বল্প, সরাসরি আলোচনায় চলে যাই। কিছু মানুষ আছে নেকির উদ্দেশ্যে মসজিদে আসে, শাস্তিযোগ্য অপরাধ করে চলে যায়। সেই মানুষগুলো কারা? সাহাবী সাহেব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, কুনতু ফিল মসজিদ ফাহাসাবানি রাজুলুন, আমি মসজিদের মধ্যে বসেছিলাম, একজন ব্যক্তি এসে আমার দিকে কাকুরে নিক্ষেপ করলেন। ফানাজারতু, আমি তাকিয়ে দেখি, ফাইজা উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু আনহু, উনি হচ্ছেন আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু আনহু। উনি বললেন, ইযহাব ফাআতিনি বিহাজাইনি, যা ওই দুই ব্যক্তিকে ধরে নিয়ে আসো। ফাজিতুহু বিহিমা, আমি উভয়কে ধরে নিয়ে আসলাম। ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, মিন আইনা আনতুমা, তোমরা কোথাকার অধিবাসী, কোথা থেকে তোমরা এসেছো? ওই দুই ব্যক্তি বললেন, মিন আহলি তাইফ, আমরা তাইফের অধিবাসী। হযরত ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, লাউ কুনতুমা মিন আহলিল বালাদি, তোমরা যদি এই শহরের বাসিন্দা হইতা, আও জাআতুকুমা তারফাআনি আসওয়াতুকুমা ফি মাসজিদি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাদের দুইজনকে কঠোর শাস্তি দিতাম। কেন শাস্তি দিতাম জানো? তোমরা মসজিদে নববীতে উচ্চস্বরে কথা বলেছ। তাহলে মসজিদে উচ্চস্বরে কথা বলে যারা, শাস্তিযোগ্য অপরাধ করে তারা। বর্তমান কিছু মসজিদে দেখা যায় উচ্চস্বরে কিছু মুসল্লি কথা বলে, শুধু উচ্চস্বরে কথাই নয়, এমনকি ঝগড়া বিবাদে লিপ্ত হয়, ঠিক কি না? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কিছু মানুষের সঙ্গে বসতে নিষেধ করেছেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়াকুনু ফি আখিরিজ জামান, এমন একটি জামানা আসবে, কওমুন ইয়াজলিসুনা ফিল মাসাজিদ, কিছু মানুষ মসজিদের মধ্যে গোল হয়ে বসবে, হুলুকান ইমামুহুমুদ দুনিয়া, তারা জাগতিক অনার্থক অপ্রয়োজনীয় কথা বলবে। ফালা তুজালিসুহুম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তাদের সাথে বসিও না। কেন? ফাইন্নাহু লাইসা লিল্লাহি ফিহিম হাজাতুন, ওই ব্যক্তিগুলোর আল্লাহর কোনো প্রয়োজনই নেই।
তাহলে মসজিদে অনার্থক অপ্রয়োজনীয় কথা বলে যারা, তাদের সাথে বসা যাবে না। কারণ ওই ব্যক্তিদের ওপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত রাগান্বিত থাকেন, এত গোস্সা থাকেন। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তাদের সাথে তোমরা বসিও না। শুধু কি তাই, মসজিদে হারানো কোনো জিনিস খোঁজ করা যাবে না, মসজিদে নিখোঁজ সংবাদ প্রচার করা যাবে না। বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আন্না রজুলান নাশাদা ফিল মসজিদ, একদা একদিন একজন ব্যক্তি এসে মসজিদের মধ্যে ঘোষণাপূর্বক বললেন, মান দাআ ইলাল জামালিল আহমার, আমার একটি লাল উট হারিয়ে গিয়েছে, তোমরা কি কেউ সন্ধান দিতে পারবা? আমাদের মতো করে আমরা এভাবেই বলতে পারি, একজন ব্যক্তি এসে মসজিদে বললেন একটি নিখোঁজ সংবাদ, একটি নিখোঁজ সংবাদ, এভাবেই বলছিলেন ওই ব্যক্তি। পাশেই ছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি সঙ্গে সঙ্গে বললেন, লা ওয়াজাত্তা, তুমি যেন তা ফেরত না পাও। ইন্নামা বুনিয়াতিল মাসাজিদু লিমা বুনিয়াত লাহু, শোনো, যেই জন্য মসজিদ তৈরি করা হয়েছে তা করো। অর্থাৎ তোমার হারানো বিজ্ঞপ্তি পেশ করার জন্য মসজিদ তৈরি করা হয়নি, মসজিদ তৈরি করা হয়েছে কুরআন তেলাওয়াত, জিকির আজগার, ইবাদত বন্দগি হবে এজন্যই। বলছিলাম মসজিদে হারানো বিজ্ঞপ্তি পেশ করা যাবে না এবং মসজিদে ব্যবসা সংক্রান্ত কোনো আলাপ আলোচনা করা যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা রাআইতুম মান ইয়াবিউ আও ইয়াবতাউ ফিল মাসজিদ, যখন তোমরা মসজিদের মধ্যে বেচাকেনা সংক্রান্ত আলাপ আলোচনা করতে দেখবা, ফাকুলু, সকলের ফাইল, সকলেই তোমরা বলবা, কি বলবা? লা আরবাহাল্লাহু তিজারাতাকা, আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাদের ব্যবসায় বরকত না দেন। ওয়া ইজা রাআইতুম মান ইয়ানশুদু দাল্লাতান, আর যদি তোমরা মসজিদে হারানো কোনো জিনিস খুঁজতে দেখো, ফাকুলু, সকলেই বলবা, লা রদ্দাহাল্লাহু আলাইক, আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাকে তা ফেরত না দেন। বলছিলাম মসজিদে হারানো কোনো জিনিস খোঁজ করা যাবে না, মসজিদে ব্যবসা সংক্রান্ত কোনো আলাপ আলোচনা করা যাবে না। শুধু কি তাই, মসজিদে কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ খেয়ে সঙ্গে সঙ্গে আসা যাবে না, মুখ পরিষ্কার না করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আকালা মিন হাজিহি শাজারাতি ফালা ইয়াকরাবান্না মাসজিদানা, তোমরা ওই গাছ থেকে কিছু খেয়ে মসজিদের নিকটবর্তী হইও না। কোন গাছ? বিদ্বানগণ বলেছেন কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ। কেন? কাঁচা রসুন কাঁচা পেঁয়াজের দুর্গন্ধ রয়েছে, যার কারণে মুসল্লিরা কষ্ট পায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা কষ্ট পায়। চিন্তার বিষয়, কাঁচা রসুন কাঁচা পেঁয়াজের কি পরিমাণ দুর্গন্ধ, অল্প না বেশি? এটা হুহা করুন তো। কাঁচা রসুন কাঁচা পেঁয়াজের সামান্য পরিমাণ দুর্গন্ধ, এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে আসতে নিষেধ করলেন। যারা বিড়ি সিগারেট খেয়ে মুখ দুর্গন্ধ করে ফেলছেন, কথা বললে মনে হয় যে ওই পায়খানার দুর্গন্ধের মতো মুখ দিয়ে বের হচ্ছে, এই সমস্ত মানুষের মসজিদে আসা যাবে কি না? দেশবরণ্য ওলামা একরাম এখানে আছেন, ওনাদের কাছে ফতুয়া জানবেন, আমি ফতুয়া দিচ্ছি না। বলছিলাম সামান্য দুর্গন্ধ নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসতে নিষেধ করলেন। সেই দুর্গন্ধ কিসের? কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ খেয়ে তাৎক্ষণিক। কেন? মুসল্লিরা কষ্ট পাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা কষ্ট পাবে। সামান্য দুর্গন্ধের এই কষ্ট কোনো মুসলিম ভাইকে মসজিদে দেওয়া যাবে না। সেখানে মসজিদে কোনো মানুষকে আপনি অপমান করেন কিভাবে? না বুঝাইতে পারি নাই। সেখানে কোনো মানুষকে আপনি কষ্ট দেন কিভাবে? বর্তমান সময়ে মসজিদে একে অপরজনকে কষ্ট দেওয়ার জন্য বিভিন্নভাবে প্রচেষ্টা চালাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। কথাগুলো ঠিক কিনা? এমনকি ইমামকেও কষ্ট দেয়, মুয়াজ্জিন সাহেবকেও কষ্ট দেয়। আল্লাহ মাফ করুন। যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামান্য দুর্গন্ধের কষ্ট যাতে করে অন্য মুসলিম ভাইয়ের না হয় সেজন্য আসতে নিষেধ করলেন, আর সেখানে এসে আপনি সরাসরি অ্যাটাক করতেছেন একজন মুসলিম ভাইকে, এটি কি করে কাম্য? বলছিলাম কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে আসা যাবে না। তাহলে আমরা এখানে এসে করবটা কি? এমন কথা অনেকেই বলতে পারেন যে ভাই দীর্ঘক্ষণ আমাদেরকে থাকতে হয়, আজান হয়ে গেছে, আধা ঘন্টা পনেরো মিনিট আমাদেরকে মসজিদে বসে থাকতে হয়, এই সময়টুকু আমরা তো কি করব সেটি তো অনেকেই জানি না।
আমি পরামর্শ দেব, আজান এবং একামতের এই মধ্যবর্তী লম্বা সময়টুকু বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন। কেন? এই সময় হচ্ছে দোয়া কবুলের সময়। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা, আজান এবং একামতের মধ্যবর্তী সময়ের দোয়া রদ করা হয় না, বাতিল করা হয় না। অর্থাৎ আজান এবং একামতের মধ্যবর্তী সময়ের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। শুধু কি তাই? আমরা অনেকেই জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে আসমানের দরজাসমূহ খুলে দেন, কদরের রাত্রিতে আসমানের দরজাসমূহ খুলে দেন। একটি হাদিস আপনাদেরকে জানাই, যে হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিনে পাঁচবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের দরজাসমূহ খুলে দেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা নুদিয়া বিস-সালাত, সালাতের জন্য যখন নিদা করা হয়, আহ্বান করা হয়, অর্থাৎ আজান দেওয়া হয়, ফুতিহাত আবওয়াবুস সামা, আল্লাহ রাব্বুল আলামিন তখন আসমানের দরজাসমূহ খুলে দেন। সুবহানাল্লাহ বলতে পারলেন না? একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ওয়াস্তুজিবা দোয়া, সেই সময় দোয়া কবুল করা হয়। দোয়া নিয়ে বিভিন্ন জায়গায় গন্ডগোল, ফরজ সালাতের পরে দোয়া করা যাবে কি না, এই নিয়ে বিভিন্ন জায়গায় মারামারি, ঠিক কি না? যেই সময়ে দোয়া কবুল হয় সেই সময় পাগল দোয়া করে না। আজান এবং একামতের যে মধ্যবর্তী সময়ে দোয়া কবুল হয়, এই মেসেজটি অধিকাংশ মানুষের নেই, ঠিক কি না? এই সময় যত পারেন দোয়া কবুল করবেন, দোয়া করবেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময় দোয়া কবুল করেন। কি দোয়া করতে পারেন? যেমন আজান হয়ে গেছে, আজানের পরে গুরুত্বপূর্ণ একটি দোয়া, যে দোয়াটি পাঠ করলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে আপনাকে সুপারিশ করবেন। আপনাকে সুপারিশ করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াজিব হয়ে যায়। সেই দোয়াটি কি? জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদা, যে ব্যক্তি মুয়াজ্জিনের আজান শোনার পরে এই দোয়াটি পাঠ করবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলাহ ওয়া বাআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআত্তাহ। এই পর্যন্ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আজান শুনে এই দোয়াটি পাঠ করবে, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, ওই ব্যক্তিকে কিয়ামতের মাঠে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। তবে এই দোয়াটি পড়ার পূর্বে দরুদে ইব্রাহিম পড়তে হবে। আরেকটি দোয়া, যেই দোয়াটি আজান শুনে পাঠ করলে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। দোয়াটি কি? সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা হিনা ইয়াসমাউল মুআযযিন, যে ব্যক্তি মুয়াজ্জিনের আজান শুনে এই দোয়াটি পাঠ করবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিমুহাম্মাদিন রাসূলান ওয়া বিল ইসলামি দীনান। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দোয়াটি পাঠ করলে গুফির লাহু যামবুহু, ওই ব্যক্তির গুনাহ সমূহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে আপনি আগাম মসজিদে আসছেন বা মসজিদের বাহিরে আছেন, আপনি আজানের জবাব দেবেন। আজানের জবাব যদি অন্তরে ইয়াকিনের সহিত আপনি দিতে পারেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাখলাল জান্নাহ, আপনি জান্নাতি হবেন। সুবহানাল্লাহ বলুন। দলিল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, কুন্না মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। ফাকামা বিলালুন ইউনাদি, বিলাল রাদিয়াল্লাহু আনহু তখন আজান দিচ্ছিলেন। ফালাম্মা সাকাতা, নবীজি চুপ হয়ে গেলেন। আজানের সময় চুপ থাকতে হয়, এই হাদিস দ্বারা আমরা জানলাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকার পরে কিছুক্ষণ পরে বললেন, একটু কথা না বলি স্টেজে, আবারও বলছি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, কুন্না মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। ফাকামা বিলালুন ইউনাদি, বিলাল রাদিয়াল্লাহু আনহু তখন আজান দিচ্ছিলেন। ফালাম্মা সাকাতা, নবীজি তখন চুপ হয়ে গেলেন। তাহলে আজানের সময় চুপ থাকতে হয়। কিছুক্ষণ পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান ক্বালা মিসলা মা ক্বালা হাযা ইয়াকিনান, যে ব্যক্তি অন্তরে ইয়াকিনের সাথে মুয়াজ্জিন যা বলল অনুরূপ বলবে, দাখলাল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
অন্য এক বর্ণনায় পাওয়া যায়, আপনি যে আজানের জবাব দেবেন, মুয়াজ্জিন যা বলবে অনুরূপ বলবেন, তবে মুয়াজ্জিন যখন বলবেন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা, তখন বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সহজ করে বলি, মুয়াজ্জিন যখন বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমাদেরকেও বলতে হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদেরকেও বলতে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদান মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমাদেরকেও বলতে হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এখানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা যাবে না। কেন? বুখারীর ওই হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কলা মিসলা মা কলা হাজা, মুয়াজ্জিন যা বলল অন্তরে ইয়াকিনের সাথে অনুরূপ যে বলবে। মুয়াজ্জিন যদি বলে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আমাদেরকেও বলতে হবে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। তবে যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা বলবে, তখন বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে আস-সালাতু খায়রুম মিনান নাউম, তখন আমাদেরকে তাই বলতে হবে, সাদাক্তা ওয়া বারাক্তা এটি বলা যাবে না। মুয়াজ্জিন যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদেরকেও তখন বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। বলছিলাম মসজিদে আমরা যারা আসি, অনেকে এই আমলগুলো সম্পর্কে আমাদের ধারণাও নেই, এই দোয়াগুলো পাঠ করতে হবে। আরেকটি সহজ আমল আপনাদেরকে জানিয়ে দিয়ে ইনশাআল্লাহ শেষ করে দেব, সেটি কি? চারটি বাক্য, যেই চারটি বাক্য সম্পর্কে আমরা সকলেই জানি, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটি বাক্য হচ্ছে আমরা বসে বসে সেখানে পড়তে পারি, বা যে যেই অবস্থায় আছি সেই অবস্থায় এই চারটি বাক্য আমরা পড়তে পারি। লাভ কি হবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, মাররা বিহি ওয়া হুয়া ইয়াগরিসু গরসান, আমি একদিন বৃক্ষরোপণ করতেছিলাম, পাশ দিয়ে যাচ্ছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বললেন, ইয়া আবু হুরায়রা, হে আবু হুরায়রা, মাল্লাজি তাগরিসু, তুমি কি করতেছো? আমি বললাম, গিরসাল্লি, ওগো আল্লাহর রাসূল, আমি তো বৃক্ষরোপণ করতেছিলাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা গিরাসিন খায়রুল লাকা মিন হাজা, আমি কি তোমাকে উত্তম বৃক্ষরোপণের কথা বলে দেব না?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনি বলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলতু, তুমি বলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটি বাক্য পাঠ করলে কি হবে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইউগরাসলাকা বিকুল্লি ওয়াহিদিন শাজারাতুন ফিল জান্নাহ। এই বাক্যগুলো যেই ব্যক্তি পাঠ করবে, এই পাঠ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে এক একটি বাক্য আমলের বিনিময়ে এক একটি করে বৃক্ষরোপণ করে দেবেন। সুবহানাল্লাহ। শুধু কি তাই, যে চারটি বাক্য পাঠ করলে আপনার আমলনামা থেকে গুনাহসমূহ ঝরে যাবে, সেই চারটি বাক্য কি? আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না নিশ্চয়ই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটি বাক্য তাংফুদুল খতায়া, মানুষের পাপসমূহকে ঝরিয়ে দেয়। কামা তাংফুদুস শাজারাতু ওয়ারাকাবাহা, বিশেষ মৌসুমে গাছ থেকে যেভাবে পাতা ঝরে যায়। শুধু কি তাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুনিয়াতে জাহান্নামের ঢাল সংগ্রহ করো। কিভাবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একদিন বললেন, খুজু জুন্নাতুকুম, তোমরা ঢাল সংগ্রহ করো। আমরা বললাম, আমিন আদুগং কদ হাদরা, ওগো আল্লাহর রাসূল, শত্রু উপস্থিত হলো নাকি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা না, ওয়ালাকিন জুন্নাতুকুম মিনান নার, বরং জাহান্নাম থেকে নিজেকে আত্মরক্ষার ঢাল সংগ্রহ করো। বলতে গিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুলতু, তোমরা বলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটি বাক্য। ফাইন্নাহুন্না ইয়াতিনা ইয়াউমাল কিয়ামাতি মুজান্নাবাতি ওয়া মুআক্কাবাতি ওয়া হুন্নাল বাকিয়াতুস সালিহাত। এই চারটি বাক্য যে ব্যক্তি আমল করবে, কিয়ামতের মাঠে ক্রমাগতভাবে তার সামনে ভালো কিছু উপস্থিত হবে এবং আযাব রোধক হবে। আর কি হবে? ওয়াহুন্নাল বাকিয়াতুস সালিহাত, এগুলো স্থায়ী আমল হিসাবে তোমাদের সাথেই থাকবে। সুবহানাল্লাহ বলুন। শুধু কি তাই, যে পাঁচটি জিনিস সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাখিন বাখিন বাহবা লিখামসিন, পাঁচটি জিনিস মাসকালাহুন্না ফিল মিজান, মিজানের পাল্লায় কতই না ভারী। এই পাঁচটি জিনিস বলতে গিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আরেকটি হচ্ছে ওয়াল ওয়ালাদুস সালিহু ইউতাওয়াফাউ লিল মারইল মুসলিমি ফায়াহতাসিবুহু, কোন মুসলিমের যখন নেক সন্তান মারা যায় আর ওই ব্যক্তি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নেকি আশা করে, এই নেকিগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই মিজানের পাল্লায় কতই না ভারী। পরিশেষে শুধু একটি কথা বলে আমি শেষ করে দিই। আপনাদেরকে হচ্ছে আমি বিনীতভাবে অনুরোধ করব, বিশেষ করে যুবক ভাইদেরকে উদারত আহ্বান জানাবো, সেটা কি, মসজিদগুলো নিয়ে ষড়যন্ত্র চলছে, ঠিক কি না? বিশেষ করে মুশরিকেরা ভারতে যেখানেই মসজিদ সেখানেই নাকি মন্দির ছিল, নাউজুবিল্লাহ বলুন। আপনারা জানেন অযোধ্যায় প্রায় উনিশটি মন্দির আছে। উনিশটি মন্দিরের পুরোহিতগণই বলে যে ভগবান রামের জন্ম এই জায়গাতে। একজন ব্যক্তি ভগবান রাম, উনি কি উনিশ জায়গায় জন্মগ্রহণ করতে পারে? সকল পুরোহিত বলে যে এই মন্দিরে জন্ম, অথচ আপনার বাবরি মসজিদকে শহীদ করে দিয়ে সেখানে রাম মন্দির তৈরি করা হলো, বলা হলো যে এখানেই নাকি শ্রীরামের জন্ম। আরে অনেক জায়গায় যে দাবি করতেছে তার কি হবে? শুধু কি তাই, বিভিন্ন জায়গায় তারা এই অভিযোগগুলো করে মসজিদগুলোকে শহীদ করে দিচ্ছে। আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, তৈরি থাকুন। যখন ডাক আসবে ইনশাল্লাহ, যদি গাজওয়াতুল হিন্দের ডাক আসে মুশরিকদের বিরুদ্ধে আমাদের অস্ত্র ধারণ করতে হয়, যদি শরীরের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে হয়, তবেই ইনশাআল্লাহ মসজিদগুলো রক্ষা করবো, বলেন ইনশাআল্লাহ। এই মুশরিকদের ষড়যন্ত্র আমরা মেনে নেব না, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যুবকদের কবুল করুক এবং যুবকেরা আপনারা তৈরি থাকবেন, যখনই ডাক আসবে তখনই এই মুশরিকদের বিরুদ্ধে আমরা লড়াই করব, মসজিদ রক্ষার্থে, ইমান রক্ষার্থে, আমল রক্ষার্থে। এই বিশেষ করে ইসকন যতদিন নিষিদ্ধ হয় নাই ততদিন আমরা মাঠে ময়দানে ওদের বিরুদ্ধে প্রচার চালাবো, যাতে করে এই মুশরিকদের এই সংগঠন ইসকন যাতে করে নিষিদ্ধ হয়। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, বলেন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিল।